আসসালামু আলাইকুম। চলে এসেছি প্রতিবারের মতো আবারও নতুন দিনের নতুন আরও একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে। আমি Dhaka থেকে যুক্ত, সবাইকে স্বাগতম করে নিচ্ছি আমার এই ছোট্ট চ্যানেলে। আচ্ছা, সকাল সকাল কি শুরু করে দিলাম, এই যে দেখুন বাড়ির সামনে ছাদ থেকে এত ফুল পড়ে থাকে। আমার মেয়ে প্রতি সকালবেলা, প্রতি সকালবেলা না মানে যখনই বের হয় ও এই ফুলগুলো টোকায় টোকায় নিয়ে আসে, মানে নিচ থেকে, মাটি থেকে না, রাস্তা তো পাকা, ফুলগুলো নষ্ট হয় না, তো ওইখান থেকে টোকায় নিয়ে আসে আর কি, মানে তুলে নিয়ে আসে, তো যেটাই মনে করেন আপনারা। তো ফুলগুলো এনে কি করে পানিতে ভিজিয়ে রাখে, পুরো ঘর মানে আমার পুরো ঘরটা একদম গ্রান দিয়ে ভরে যায়, এরকম অবস্থা, খুব ভালো লাগে। তো সেই গ্রানে গ্রানে আমি কিন্তু আবার সকাল সকাল পাতলা খিচুড়ি করে নিচ্ছি, দরবারের খিচুড়ি, ড্যাগের খিচুড়ি, যেই খিচুড়ি বলেন আপনারা, সকাল সকাল খিচুড়ি রান্না করে নিলাম। তো কাল রাতে আমরা বাহিরের খাবার খাইছি, মানে ঘরের খাবার খাই নাই, এই জন্য ভাত ডাল তরকারি এগুলো বেঁচে গেছিলো, সে ভাত ডাল একসাথে আলু তরকারি এগুলো সব একসাথে দিয়ে খিচুড়ি রান্না করে নিলাম। আর এই যে ধনে পাতা দিয়ে দিলাম, ওফ কি যে গ্রান, ফুলের গ্রান, ধনে পাতার গ্রান, খালি গ্রান আর গ্রান। আচ্ছা যাই হোক, এই গ্রান নিতে নিতে বলে দিচ্ছি, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে, ভিডিওর কোনো অংশ কোনো জায়গা আপনার কাছে ভালো লেগে থাকে, তাহলে কিন্তু অবশ্যই একটি লাইক করে একটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকুন তাহলে কিন্তু অবশ্যই একটি ফলো লাইক করে দিবেন। তো যাই হোক, সকাল সকাল খিচুড়ি খেয়ে, গরম গরম খিচুড়ি খেয়েই তার কিছুক্ষণ পরেই ফোন আসলো, আমার একটা parcel আসছে, আমার জন্য না, আমার দুই মেয়ের জন্য একটা parcel অর্ডার দিছিলাম, পরশু অর্ডার দিছি, আজকে আসছে। তো সকালবেলা নাস্তা খেয়ে একটু রেস্ট নিতেছিলাম, হঠাৎ করে লোকটা এসে ফোন দিছে, এই যে চলে আসছে, আমি দেখাচ্ছি। তো আমি দেখাচ্ছি এই যে স্বপ্নর জন্য একটা, আর এই যে এটা হচ্ছে টুম্পার জন্য, দুই বোনের জন্য দুইটা অর্ডার করছি, দুইটা ড্রেস 2 পিস। তো টাকা দিয়ে দিলাম, ভালোই লাগে। দেখছেন কি জমানা চলে এসেছে, একদম ঘরে বসে অর্ডার, মানে শুধু টাকা থাকলেই হয়েছে। গরিবের সুখ হচ্ছে টাকা, আর বড় লোকের অশান্তির পথ হচ্ছে টাকা, কারণ বড় লোক টাকা দিয়ে নষ্ট হয়, আর গরিবরা টাকা দিয়ে নষ্ট হয় না। গরিবরা টাকা দিয়ে একটু ভালো স্কুলে পড়তে চায়, ভালো ফ্ল্যাটে থাকতে চায়, ভালো খেতে চায়, ভালো একটু স্কুলে ভর্তি হয়ে পড়ালেখা করতে চায়, এই আর কি। তো যাই হোক, আমার মতামতে তো সবাই একমত হবে না, মানে আমার যেটা মাথায় আসছে আমি সেটাই বলছি, তাই বলে কেউ বাজে কমেন্ট করবেন না। তো এই যে দেখুন দুইটা দেখাচ্ছি, এটা হচ্ছে স্বপ্নর। তো গলাগুলো না একটু বেশি ছোট হয়ে গেছে।
তো যাই হোক, আমি ওইগুলো ভাঁজ করে রেখে দিয়েছি, ওরা যখন স্কুল থেকে আসবে ওদেরকে দেখাবো, surprise, খুশি হয়ে যাবে মেয়েরা। তো এই যে এখানে দেখেন, ওফ লইট্টা মাছ চচ্চড়ি করতেছি, ধনে পাতা আবারও দিয়ে দিলাম, সেই গ্রান। আর লইট্টা মাছের মজা কি বলবো, এত ভালো লাগে লইট্টা মাছ এইভাবে রান্না করলে। অবশ্য লেবু পাতা নাই, লেবু পাতা থাকলে লেবু পাতা দিয়ে দিতাম। আর এখানে এই যে লতি দিয়ে একটু আলু দিয়ে রান্না করতেছি, আর ওইখানে কাঁকরোল দিয়ে আলু দিয়ে ভাজি করছি। আচ্ছা, এটা তো দুপুরের চলে গেল, খানা মানে খানা বানা সব হয়ে গেল, রেস্ট নিয়ে সন্ধ্যাবেলা এই যে দেখুন বাদাম ভাজতে বসে গেলাম, মানে বাদামের খোসাগুলো বাদাম থেকে আলাদা করতেছি, এগুলো ভেজে মানে খুব মজাদার খাবার। এই যে দেখুন, বসে বসে মোবাইল দেখলে আর এগুলা চাবালে কি যে মজা লাগে। আমার মাকে দেখতাম বসে বসে ওই যে জি বাংলা স্টার প্লাসের সিরিয়ালগুলো দেখতো আর এইগুলো চাবাইতো, খুব ভাল লাগতো। তো মা তো মারা গেছে, কিন্তু মার কাছ থেকে এগুলো শিখে নিছি। এখানে কিন্তু চিরা ভেজে দিলে আরও বেশি ভালো লাগে। তো আমার কাছে চিরা ছিল না, গম, চাল আর বাদাম এই তিনটা দিছি, খুব ভালো লাগে। তো ওই যে ট্যাঙ্কের মানে ট্যাঙের যে বয়মটা, এটাতে ভালো থাকে, ওই যে তেনায় যায় না, অনেকে বলে পোতায় যায় তেনায় যায়, এটা হয় না, একদম মচমচা থাকে। বাদাম বাদাম ভাই কাঁচা বাদাম, আমার কাছে নাইকো বুবু কাঁচা বাদাম, আমার কাছে হচ্ছে ভাজা বাদাম। তো খুব ভালো লাগলো। এই যে এইটা না খেতে এত মজা, সেই লাগে আমার কাছে, খুব পছন্দ। তো যাই হোক, এখানে ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।